হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সো আজকে আবারও একটি নতুন রেসিপি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি আমি। তো চলো শুরু করা যাক আজকের রেসিপিটি। আজকে নিরামিষ মটর ঘুগনি বানাবো, তো সেটা তোমরা তোমাদের সামনে আমি সেইটাই শেয়ার করব। তো চলো রেসিপিটা শেয়ার করে নিই তোমাদের সামনে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।
হাই এভরিওয়ান, তো আজকে আমরা ঘুগনি বানাবো। তো তার জন্য প্রথমেই আমরা মটরটা সিদ্ধ করে নিচ্ছি নিয়েছি আমরা। তো প্রেশার কুকারে আমি সিদ্ধ করে নিয়েছিলাম প্রথমে মটরটা, তো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এখন কড়াইতে তেল দিয়েছি, তো একটু তেলটা গরম হোক, তারপরেই আমরা একের পর এক জিনিস দেবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তেলের মধ্যে প্রথমেই একটু চিনি দিয়ে দিলাম, যাতে ঘুগনির কালারটা খুব সুন্দর আসে, তার জন্যই চিনিটা দেওয়া হয়।
তো তারপরে একটু জিরে দিয়ে দিলাম, একটু দারুচিনি আর এলাচ দিয়ে দিলাম, আর তেজপাতা দিয়ে দিলাম। তারপরে পরপরে আমরা টমেটো দিচ্ছি, টমেটো কুচি। তার মধ্যে একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো ভালোভাবে এইটা একটু নেড়ে নিলাম। তারপরে দিলাম আদা বাটা। তো এটা নিরামিষ ঘুগনি হচ্ছে, তো এর জন্য আমরা এর মধ্যে পেঁয়াজও দেবো না আর রসুনও দিচ্ছি না। তো ভালোভাবে এই মশলাটাকে কষিয়ে নেব কিছুক্ষণ, যতক্ষণ না কাঁচা মশলার গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমরা এই মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটা কষানো হয়েছে কিভাবে বুঝবে, তো এখানে দেখুন, তো তেলগুলো ভালোভাবে ছেড়ে দিয়েছে, তো এর থেকে বোঝা যায় যে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এর মধ্যে আমরা প্রথমে দিয়ে নেব একটু আলু, আলু সেদ্ধ একটু দিয়ে দিলাম। আমরা মটরের সঙ্গে আলুটাকেও সেদ্ধ করে নিয়েছিলাম প্রেশার কুকারে, তো আলুটাও দিয়ে দিলাম এর মধ্যে। তো ভালোভাবে এইগুলো একসঙ্গে কিছুক্ষণ নেড়ে নেব। এতে গ্যাসের ফ্লেমটা একটুখানি হালকা লোতে করে রাখবো, একটু লোতে করে ভালোভাবে এটা কষিয়ে নেব কিছুক্ষণ, যাতে কড়াতে লেগে না যায়। তো ভালোভাবে এই এই মশলাটা কষানোর মটরটা দিয়ে দিয়েছি এর মধ্যে। তো দেখুন কত সুন্দর কালার এসছে ঘুগনিটার। তো এটা নিরামিষ ঘুগনি, তো প্রথমেই বলেছি যে এর মধ্যে পেঁয়াজ আর রসুন অ্যাড হবে না। তো যারা নিরামিষ খেতে পছন্দ করো তাদের জন্য এটা খুবই ভালো, আর যারা নিরামিষ খায়ও না তাদেরও খুব ভালো লাগবে। একবার তোমরা ট্রাই করে দেখতে পারো রেসিপিটি। তো গ্যাসের ফ্লেমটা একটুখানি হাইতে করে প্রথমে আমরা একটু এটা যতক্ষণ না ফুটে যায় ততক্ষণ পর্যন্ত হাই ফ্লেমে করে রাখবো। তারপরে এটা ফুটে যাওয়ার পরেই আমরা হচ্ছে এর একটু চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দেব। তো এর মধ্যে একটু স্বাদ মতো নুনও দিয়ে দিয়েছি। তো নুনটাও তোমরা একটুখানি নিজেদের স্বাদ মতোই দেবে, আর ঝালটাও তোমরা নিজেদের স্বাদ মতোই দেবে। তোমরা যতটা ঝাল পছন্দ করো সেই হিসেবেই দিতে পারো। কিছুক্ষণ আমরা ঢাকা দিয়ে রাখবো। তো কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পরে খুলে দেখবো। আর অবশ্যই গ্যাসটা যেন লো ফ্লেমে থাকে। তো ঢাকা খুলে নিলাম। তো আমরা মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে ঢাকা খুলে এই যে দেখার পরে দেখতে পাচ্ছ ভালোভাবেই মটরগুলো সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো প্রপারভাবে ঘুগনির সঙ্গে অ্যাড হয়ে গেছে। তো খুব সুন্দর কালার মধ্যে অ্যাড করে নেব গরম মশলা। আর ও হ্যাঁ, বলতে ভুলে গিয়েছিলাম, এর মধ্যে অ্যাড আছে গরম মশলাও অ্যাড আছে। তো এরপরেই দেবো ধনে পাতা দিয়ে একটু নেড়ে এটা নামিয়ে রেখে দেবো। এটা একটু নেড়ে নেব। তো তো ঘুগনির রেসিপিটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার একটা পাত্রে আমরা এটা ঢেলে নেব। তো ঘুগনিটা আমরা ঢেলে নিলাম। দেখো খুব সুন্দর হয়েছে এই নিরামিষ ঘুগনিটি। তো এই নিরামিষ ঘুগনিটা আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন, আপনাদের নিরামিষ দিনে আমিষ দিনেও খেতে পারেন, খুবই টেস্টি হয়। রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে খেতে পারেন। তো যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না, এবং লাইক শেয়ারও করে দেবেন। Thank you, tata.